Ego হচ্ছে অতি অহংকার বা আপনার যে আত্মকেন্দ্রিক যে চিন্তাভাবনা তার সর্বোচ্চ উচ্চাকাঙ্ক্ষা। যদি আপনার মধ্যে ego থাকে তাহলে কিন্তু আপনি জীবনের পরতে পরতে বাধাগ্রস্ত হবেন এবং জীবনে বড় হতে পারবেন না। তো ego মানুষকে দিনের পর দিন জেঁকে বসে মানুষের জীবনকে স্থবির করে দেয়। তো আমাদের আজকের পর্বে আমরা জানব যে একজন egoistic লোক কিভাবে প্রভাবিত হতে পারে বা একজন egoistic লোকের ফলাফল কি হতে পারে বা একজন egoistic লোকের কাছ থেকে সমাজ কি পায়। সবাইকে ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। একজন egoistic লোক সবসময় তার নিজের আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা বা আত্মকেন্দ্রিক যে আকাঙ্ক্ষা সেটা পূরণে কাজ করে থাকে, তার নিজের যে বরত্বকে প্রাধান্য দেয়। তো একজন egoistic লোকের মধ্যে আপনি যেটা দেখবেন পরনিন্দার চর্চা, এটা তার মধ্যে খুব দেখা যায়। একজন egoistic লোক সবসময় দেখবেন যে অন্যের গীবত গায় বা অন্যের পরনিন্দা করে থাকে। সে নিজে কোনো কিছুর পরিবর্তন করতে চায় না বা নিজের যে কোনো ভুল থাকতে পারে, নিজের যে কোনো দোষ থাকতে পারে, সেই জিনিসটা কিন্তু একজন egoistic লোক মনে করে না, যার কারণে সে নিজেকে সবসময় বড় মনে করে অন্যের সমালোচনা করতে থাকে এবং এভাবেই তার জীবন একটা শেষ পর্যায়ে চলে যায়। এরপর তার মধ্যে দেখা যাবে যে ঈর্ষা, সে অন্যের যে অর্জন সেই অর্জনে সবসময় দেখবেন যে সে তুষ্ট হতে পারবে না বা অন্যের অর্জনকে সে আশীর্বাদ হিসেবে নেবেন না, তিনি সবসময় সেটাকে ঈর্ষার চোখে দেখবেন এবং একজন বদনজরকারী হিসেবে পরিগণিত হবেন। তো যারা egoistic লোক তাদের এই ঈর্ষার ভাবটা তাদের জীবনে সবসময় তারা প্রয়োগ করে এবং তাদের জীবনকে তারা ইগোর ব্যবহার করে সুন্দর করতে চায়। যদিও এই প্রক্রিয়াটা একদম আমাদের সবার ধর্মবিরোধী বা সবার চিন্তা চেতনা বিরোধী, তারা কিন্তু সেটা বুঝতে চায় না। এরপর আপনার যেটা হচ্ছে একজন egoistic লোকের মধ্যে দেখতে পারবেন সেটা হচ্ছে তার হিংসার মাত্রা অনেক বেশি। আমরা মোটামুটি সবাই কম বেশি হিংসুক হতে পারি, কিন্তু সেটা মাত্রা অনেক কম, যেটা সমাজের কারো অকল্যাণ বয়ে আনে না। কিন্তু একজন egoistic লোকের হিংসা সেটা মানুষের প্রচুর ক্ষতি করে এবং সেই হিংসা এতটা মারাত্মক হয় যে সেই হিংসার তোড়ে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যেতে পারে এবং আপনি একটি একটি দুঃখের পরিস্থিতিতে পড়তে পারেন।
আরেকটা জিনিস ইগোর ফলে আমরা পাই, সেটা হচ্ছে সমাজটাকে ego ইগোইস্টিক লোকেরা প্যারালাইসিস করে দিতে পারে। আপনার সুন্দর জীবন, সুন্দর সংসার, সুন্দর চলা সব কিছুই প্যারালাইসিসের মতো হইতে পারে। সেটা যদি একজন ইগোইস্টিক লোক আপনার সংসারে হানা দেয় বা আপনার জীবনে পদার্পণ করে বা আপনার আশেপাশে থাকে, আপনাকে প্রভাবিত করে, তাহলে কিন্তু আপনি আপনার মুক্ত চিন্তা করতে পারবেন না বা আপনার যে বিকাশ, আপনার জ্ঞানের যে পরিধি বা বৃদ্ধি, সেটা আপনি কখনোই করতে পারবেন না। তো একজন ইগোইস্টিক লোক আপনাকে সবসময় প্যারালাইসিসের মতো করে রাখবে এবং আপনার জীবনটা যেন দুঃখের হয় সেই অনুযায়ী তিনি কাজ করবেন। তো আমরা কিন্তু যে ego নিয়ে যে পূর্ণাঙ্গ আলোচনা, তার তিনটি পর্বে আলোচনা করলাম। তো আশা করি যে ego নিয়ে আমাদের বাকি ভিডিওগুলো দেখবেন, সেখানে আপনারা ego নিয়ে আরও বিস্তারিত আলোচনা পাবেন। ধন্যবাদ সবাইকে।